তার জন্য একটি নাম নির্বাচন করেন যে নামের মধ্যে বিপ্লবী চেতনা থাকবে আমার সন্তানের জন্য একটি নাম নির্বাচন করেন যে নামটা সাহসিকতার পরিচয় বহন করবে আমি অনেক যাচাই বাছাই করে ওর সন্তানের নাম দিয়েছিলাম ভিরিনাস বিপ্লবী এবং সাহসী সম্মানিত ভাইয়েরা আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না আজকের আমার ম প্রায় পাগল হয়ে যাচ্ছে জ্ঞান হারিয়ে ফেলছে আমার ভাই বোন পাগল হয়ে যাচ্ছে আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ উসমান হাদি আজকের তার লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে আজকের আপনাদের কাছে আমার কোনো দাবি নাই শুধু একটি দাবি সাত থেকে আট দিন হয়ে গেল দিবালোকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমার নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায় এর চেয়ে লজ্জার আমাদের আর কিছু নাই যদি বর্ডার পাস হয়ে যায় পাঁচ থেকে সাত ঘন্টা সময় তারা কেমন করে গেল এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম আমার কোন চাওয়া পাওয়া নাই আমার ভাই উসমান হাদিস শহীদ হয়েছে ওর শহীদই তামান্না ছিল আপনারা ওর বক্তব্য শুনেছেন আপনারা শহীদ উসমান হাদির টক্স শুনেছেন ও সব সময় শহীদই তামান্না করত হয়তো বা আল্লাহ তাআলা ওর শহীদই সেই মত নসিব করে দিয়েছেন কিন্তু আপনাদের কাছে আমি এই ঋণ কোনো আমি ছাড়ব না আমার ভাই শরীফ উসমান হাদির বিচার যেন এই বাংলার জমি আমরা দেখতে পারি ভাইরা আমার সাত দিন হলো এখনো পর্যন্ত আমরা কিছুই করতে পারলাম না এই দুঃখে কলিজা ছিঁড়ে যাচ্ছে আমরা ওসমান হাদির জন্য দোয়া করি আমরা ওর সন্তান ওর স্ত্রীর জন্য দোয়া করি ওর সন্তান মাত্র আট মাস বয়স গতকালকে যখন ওর কাছে নিয়ে আসছে সবাই বাবাকে দেখাবে ওসমান হাদিকে আমি বললাম কি লাভ হবে ও তো কোনদিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না ওর ছেলে আর কোনদিন জানবে না আমার বাবা কেমন ছিল ভাইরা ওসমান গনি আর ফিরে আসবে না তুমি দেখে যাও লক্ষ লক্ষ জনতা এত হইতে জনতা তোমার পাগল ওসমান তুমি বড় নাই তুমি আমাদেরকে পাগল বানাই দিয়ে গেছ আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আমার ভাই শহীদ শরীফ ওসমান হাদিকে জন্নাতুল ফুরদৌসের মেহমান হিসাবে কবুল করেন আল্লাহ তালার কাছে দোয়া করছি আয় আল্লাহ তালা আমরা যারা বেঁচে আছি ইমানের সাথে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে তৌহিদের দিয়ে বাংলাদেশকে যেন আমরা রক্ষা করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের নসিব করুন আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি আমার মেজো ভাই উমার ফারুক সাথে ছিল ওর জন্য আপনারা দোয়া করবেন আমার ছোট বোন মাসুমা হয়ে গেছে তাকে চিকিৎসা জন্য একটু দোয়া করবেন আমাদের আর কোন চাওয়া পাওয়া নাই শরীফ ওসমান হাদি তুমি বেঁচে থাকো আমরা ওর জন্য দোয়া করি আল্লাহ তালা শরীফ ওসমান হাদিকে জান্নাতের সর্বোচ্চ মাকাম ন করুন আমিন আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি অ জানাজার নামাজ শুরু হইতেছে চার টাকবের ফরজেকে জানাজার নামাজ আমরা আদায় করব শুনুন জানাজার নামাজ শুরু হইতেছে চার তাকবীরের সাথে ফরজে কেফায়া জানাজার নামাজ কেবলামুখী হয়ে এমামের পিছনে আদায় করতেছি আল্লাহ আকবর এভাবে আমরা নিয়াদ করে নেব যারা আরবিতে নিয়াদ পারি তা আরবিতে করব যারা আরবিতে পারবো না তারা বাংলা এভাবে বলে নেব চার তাকবীরের প্রথম তাকবীর পরে আমরা সানা পরব নামাজের মধ্যে যেই সানা পড়ি এভাবেই সুহানিক অতা বাউরা কাসমুকা ওতা আলা জদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা দ্বিতীয় তাকবীরে পড়ে আমরা দুরুদ শরীফ পড়ব তৃতীয় তাকবীরে পড়ে একটি দোয়া আছে আল্লাহুম্মা গফির লিহায়িনা ওয়া মাইতানা এই দোয়াটি আমরা পড়ব চতুর্থ তাকবীরে পড়ে আমরা সালাম ফিরায়ে আমরা নামাজ শেষ করব জানাজার নামাজ শুরু হচ্ছে আল্লাহ الله أكبر اللهم غفر لحينا وملتنا وشاهدنا وقاومنا وسقيرنا لكن موسى اللهم من أحييت منا فأحيي على الإسلام وفيت منا فتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين الله أكبر السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله أشهد أن لا إله إلا الله হ্যালো উপস্থিত সম্মানিত মুসল্লি বৃন্দ এখন নামাজের জানাজা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গনে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশেই শহীদ শরীফ হাসমান হাদিকে দাফন করার উদ্দেশ্যে রওনা হবে কফিনবাহী গাড়িকে যাবার পথ করে দিতে সহযোগিতা করার জন্য আপনাদের বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি শহীদ হাদির কফিন বহনকারী গাড়ি না যাওয়া পর্যন্ত আপনারা সবাই নিজ নিজ জায়গায় অনুগ্রহপূর্বক অবস্থান করবেন আপনাদের কাছে এই বিনীত অনুরোধ রইল ¿Qué